হ্যালো বন্ধুরা, আজ বলবো অনুপ্রেরণামূলক কিছু ukti যেগুলো আপনার জীবন বদলে দিতে পারে। প্রতিটি motivational ukti আপনাদের অনুপ্রেরণা দেওয়ার সাথে সাথে আপনাদের সামনের দিকে অগ্রসর হতে সাহায্য করবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষদের সাথে কথা বলা। ভালো খাদ্যবস্তু পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি হবে, কি করবে সে ব্যাপারে অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছা তোমার উপর চাপিয়ে দেওয়ার কোনো অধিকার নেই কারো। কাউকে সেই সুযোগ দিতে নেই কখনো। অনেক দিনের আগেই আমি বুঝেছি যে শুয়োরের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করতে নেই, শরীর নোংরা হয়ে যাবে এবং শুয়োরটি এটিই পছন্দ করবে। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। একটি সুন্দর মুখের চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর সুন্দর। নীরবতা এক ধরনের অলঙ্কার যা মহিলাদের জন্য অত্যন্ত শোভনীয়। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। সত্য কথা বলা এবং সুন্দর করে লেখা অভ্যাসের উপর নির্ভর করে। জ্ঞানী লোকেরা আমাকে এই বলে সতর্ক করে যে জীবন হচ্ছে পদ্মপাতার জলের মতো। অন্তত ষাট হাজার বই সঙ্গে না থাকলে জীবন অচল। প্রচুর বই নিয়ে গরিব হয়ে চিলেকোঠায় বসবাস করো, তবু এমন রাজা হতে চায় না যে বই পড়তে ভালোবাসে না। আমি চাই যে বই পাঠরত অবস্থায় যেন আমার মৃত্যু হয়। যারা প্রত্যেক বস্তুরই দাম জানেন কিন্তু কোনো বস্তুরই প্রকৃত মূল্য জানেন না, তারাই সমালোচক। পৃথিবীর সুন্দরতম ও শ্রেষ্ঠতর শট কিছুই স্পর্শ ও দৃষ্টির অতীত, সেগুলি হৃদয় দিয়ে অনুভব করা হয়। এমনভাবে অধ্যয়ন করবে যেন তোমার সময়াভাব নেই, তুমি চিরজীবী। এমনভাবে জীবনযাত্রা নির্বাহ করবে যা যেন মনে হয় তুমি আগামীকালই মারা যাবে।
কোনো কোনো পরাজয় জয়ের থেকে বেশি বিজয়োল্লাসের কারণ হয়। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পূর্ণ মানুষ হওয়ার চেষ্টা করো। শিক্ষাকে যদি দুর্মূল্য মনে হয় তবে অজ্ঞতাই বাঞ্ছনীয়। আত্মহত্যা একটি সাময়িক সমস্যার চিরস্থায়ী সমাধান। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। আলস্য ও অতিভোজের দরুন স্থূলকায় নিদ্রল হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়া স্বভাব পরিণত হলে সেই মূর্খের জীবনে দুঃখের পুনঃ পুনঃ পুনরাবৃত্তি ঘটবে। প্রাজ্ঞ ব্যক্তি কখনো নিন্দা বা প্রশংসায় প্রভাবিত হয় না। কাউকে কটু কথা বলবে না, কারণ সেও কটু প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় তোমার জন্যও কষ্টদায়ক হবে। দণ্ডের প্রতিদণ্ড তোমাকেও স্পর্শ করবে। আমি ভেড়ার নেতৃত্বে সিংহবাহিনীকে ভয় পাই না, কিন্তু সিংহের অধীনে ভেড়ার পালকে ভয় পাই। জীবনে দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না, বরং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। যখন কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে তখন সে তার জন্য সব কিছু করতে পারে, কেবল তাকে ভালোবাসে যেতে পারে না। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। আর্থিক সচ্ছলতা বন্ধু আনে, কিন্তু ভালোবাসা আনে না। সোনায় যেমন একটি পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটি শ্রদ্ধা ভক্তি না মিশালে সে ভালোবাসায় দীর্ঘস্থায়ী হয় না। তোমার স্ত্রীর রুচিবোধকে অবমূল্যায়ন করো না, কারণ সে তোমাকে প্রথম পছন্দ করেছে। জ্ঞানী মূর্খকে চিনতে পারে, কেননা সে জ্ঞানী। পক্ষান্তে এ মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না, কারণ সে মূর্খ।
তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্কে না জড়ানো। ভুল করা দোষের কথা নয়, বরং ভুলের উপর প্রতিষ্ঠিত থাকা দোষণীয়। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নাই। বন্ধুত্ব একটি ছাতার ন্যায়, বৃষ্টি যতই প্রবল হয় ছাতার ততই প্রয়োজন পড়ে। পা পিছলে পড়ে যাওয়া লজ্জার কথা নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোই লজ্জার ব্যাপার। মানুষের সাথে বন্ধুত্ব ছিন্ন করে অর্থ উপার্জন করতে যেও না, কারণ বন্ধুত্ব স্থাপনই অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম। মানুষের সাথে সেরূপ আচরণ করো যেমন তারা পছন্দ করে, নিজের পছন্দ মাফিক আচরণ করো না। তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো। তুমি যতটা মূল্যবান ততটা সমালোচনার পাত্র হবে। যে অধিকার আদায়ের পেছনে চেষ্টা চালানো হয় তা কখনো বৃথা যায় না। পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই তা পান করবি পিপাসা ততই বাড়বে। তুমি পাহাড়ের চূড়ার মতো হইও না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। সব কিছু জানা তোমার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছো তার সব সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। গাছ থেকে যখন আপেল পড়ল তখন সবাই বলল গাছ থেকে আপেল পড়ছে, কিন্তু সব মানুষের মধ্যে এক ব্যক্তি শুধু জানতে চাইল কেন আপেলটি পড়ছে, কারণ তার মাধ্যমেই আবিষ্কৃত হলো। জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। যে হিংসা করে সে আবার আগে নিজের ক্ষতি করে। যে অল্পতেই তুষ্ট থাকে তার কাছে এ পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। যদি নিজের বিবেককে বড় করো তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় করো তবে বন্ধু হবে। যার ভুল হয় সে মানুষ, আর যে ভুলের উপর স্থির থাকে সে শয়তান।
সম্পদ আসে কচ্ছপের মতো আর হারিয়ে যায় হরিণের মতো। নির্বোধের কথার উত্তর না দেওয়াই তার উত্তর। চরিত্রের কারণেই অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছে বিরাট সম্মান। কোনো ঘুমন্ত লোকের নিকট বসে থাকা আর কোনো ঘুমন্ত লোকের পাশে না ঘুমানো ভদ্রতার ব্যাপার। যে কাউকে বিশ্বাস করে না তাকে কেউ বিশ্বাস করে না। কোনো মানুষকে সম্মান করা তার হৃদয়ের মণিকোঠায় প্রবেশের চাবির সমতুল্য। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান, দুই ভদ্রতা। বিপদে হাহুতাশ করা আরেকটি বিপদ। জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ। যদি বাঘের দাঁত বের হয়ে থাকতে দেখো তবে মনে করো না যে সে কাজ হাসছে। যে অন্যের বিপদ আপদ দেখে তার নিকট নিজের বিপদ তুচ্ছ। প্রকৃত বন্ধুরা তারকার মতো, তারকা সবসময় দেখা যায় না, কিন্তু সেগুলো আকাশেই থাকে। ঘোড়াকে জোর করে জলে টেনে নেওয়া সম্ভব, কিন্তু তাকে জোর করে জল পান করানো সম্ভব নয়। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা আবর্জনা সৃষ্টি করা। ব্যর্থ মানুষেরা দু প্রকার, এক প্রকার হলো যারা কাজের চিন্তা করছে কিন্তু কাজ করেনি, আর এক প্রকার হলো যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি। কথা বলার আগে বিষয় নির্বাচন করুন, আর বিষয় নির্বাচনে পর্যাপ্ত সময় নিন যাতে তা পরিপক্ক হয়, কারণ মানুষের কথাগুলো ফলের মতো, সেগুলো পরিপক্ক হতে পর্যাপ্ত সময়ের প্রয়োজন। ছোটোখাটো বিষয়ে বিতর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়, কারণ আমাদের মাঝে এমন অনেক ছোট লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটোখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। আর এই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই।